নীরবতা ভেঙে অবশেষে মুখ খুললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাগপুরে হিন্দু মুসলিম দাঙ্গার বিরুদ্ধে কড়া বার্তা দিলেন তিনি। সোজাসাপটা ভাষায় জানিয়ে দিলেন, কোনো সহিংসতাকে তিনি সমর্থন করেন না, কখনো করেননি, সে হোক বাবরি মসজিদ ইস্যু অথবা আওরঙ্গজেবের সমাধির বিষয়। ভারতের মহারাষ্ট্র রাজ্যের নাগপুরে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানো নিয়ে হিন্দুত্ববাদীদের বিক্ষোভের মধ্যে মুসলিমদের সঙ্গে দাঙ্গা বেঁধে যায়। ভারতে মুসলিমরা হিন্দুত্ববাদীদের টার্গেটে থাকলেও সাম্প্রতিক সময়ে এই ধরনের দাঙ্গা দেখা যায়নি বললেই চলে। তবে এবার নাগপুরে তা ঘটে গেল। অবশ্য সম্রাট আওরঙ্গজেবের কর্মকাণ্ড নিয়ে ঐতিহাসিক বিতর্ক রয়েছে। নাগপুরের দাঙ্গার বিষয়ে সাংবাদিকরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার অবস্থান জানতে চান। তিনি ইংরেজিতে উত্তর দেন। প্রথমেই বলেন, এই প্রশ্ন আমাকে করবেন না।
Please don't ask me this question.
তবে মমতা সংক্ষেপে তার অবস্থান ব্যাখ্যা করেন।
I don't support any violence.
তিনি বলেন, কোনো সহিংসতাকেই সমর্থন করি না।
Even when we were in the opposition party, we never supported any communal riots.
২০ March নবান্নে সংবাদ সম্মেলনে আসেন মুখ্যমন্ত্রী মমতা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কড়া বার্তা দিয়ে তিনি বলেন, আমি কোনো সহিংসতাকে সমর্থন করি না।
I remember when Babri Mosque demolition happened, there is a big riot.
এমনকি আমরা যখন রাজ্যে বিরোধী চেয়ারে ছিলাম তখন কোনো সাম্প্রদায়িক দাঙ্গাকে সমর্থন করিনি।
And I myself, I went to Writers Building when Left Front government was in power.
এরপর বাবরি মসজিদ ধ্বংসের সেই সময়ে তার ভূমিকার কথা স্মরণ করে দিয়ে মমতা বলেন, আমার মনে পড়ে যখন ১৯৯২ সালে বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, একটা বড় ধরনের দাঙ্গা ছড়িয়ে পড়েছিল।
I will work for you. I should not quarrel at that crisis. When there will be a crisis, we should work together.
আমি নিজে তখন writers বিল্ডিংয়ে, অর্থাৎ তৎকালীন Paschimbanga সরকারের সচিবালয়ে যাই, তখন রাজ্যে বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল।
And Maharashtra, what is happening, it is better that you can ask Uddhav Thackeray, Sharad Pawar and others, to give you the reply.
আমি তাদের প্রতি আবেদন জানাই, আপনারা যদি কোনো পদক্ষেপ নিয়ে থাকেন সেটা আমাকে জানান, সেক্ষেত্রে আমিও আপনাদের সাহায্য করতে পারি।
But I feel that my only one word we are in favor of unity, because India is a country where unity in diversity is because India is a country where unity in diversity is
নাগপুরের ঘটনা নিয়ে প্রশ্ন করায় পাল্টা একটি প্রশ্ন ছুড়ে দেন মমতা। তিনি জানতে চান কেন তাকে প্রশ্ন করা হচ্ছে। তিনি বলেন, মহারাষ্ট্রে যখন এই ধরনের ঘটনা ঘটছে তখন সেখানকার উদ্ধব ঠাকরে, শারদ পাওয়ারের মতো বিরোধী দলের নেতাদের কাছে এই প্রশ্ন করা উচিত, তারাই উত্তর দেবেন।
আর না, ঠিক আছে।
কিন্তু আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা সবসময় একতার পক্ষে, কারণ ভারত এমন একটা দেশ যেখানে বৈচিত্র্যের মধ্যেই ঐক্য রয়েছে।
When we were in the opposition party, we never supported any communal riots.
মমতার অভিমত, সংকটকালে ঝগড়া করা উচিত নয়।
I remember when Babri Mosque demolition happened, there is a big riot.
যখন কোনো সংকট তৈরি হয় তখন সবাইকে একসঙ্গে কাজ করতে হয়।
And I myself, I went to Writers Building when Left Front government was in power, and I that if you
Kolkata ব্যুরোর তথ্য ও video নিয়ে প্রতিবেদন risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।